প্রিয় শ্রোতারা, আজকের পডকাস্টে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণের জীবন কাহিনী নিয়ে। ভগবান শ্রীকৃষ্ণ শুধুমাত্র একজন ঐতিহাসিক চরিত্র নন, তিনি হলেন একজন সদ্গুরু, একজন দার্শনিক এবং হিন্দু ধর্মের ভগবান বিষ্ণুর অন্যতম অবতার। তার জীবনী একদিকে যেমন রহস্যে ঘেরা, অন্যদিকে এটি মানব জীবনের নৈতিকতা, ধর্ম ও ভক্তির গভীরতাকে নির্দেশ করে। তার জীবন শুরু হয় ছোট্ট একটি নগরে, যার নাম মথুরা নগরী, এবং শেষ হয় Mahabharat এর যুদ্ধের বেশ কিছু বছর পরে। তো চলুন আরম্ভ করা যাক ভগবান শ্রীকৃষ্ণের জীবনের কাহিনী। শ্রীকৃষ্ণের জন্ম হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে। এই দিনটিকে আমরা আজও জন্মাষ্টমী হিসেবে পালন করি। শ্রীকৃষ্ণের জন্মের সঙ্গে জড়িয়ে আছে এক অলৌকিক এবং দুর্যোগময় পরিস্থিতি। তার পিতা ছিলেন বসুদেব এবং মাতা দেবকী। কিন্তু শ্রীকৃষ্ণের মামা রাজা কংস এক ভবিষ্যৎবাণী শুনেছিলেন যে দেবকীর গর্ভের অষ্টম সন্তান তার মৃত্যুর কারণ হবে, আর সেই কারণেই কংস দেবকী ও বসুদেবকে বন্দী করে রেখেছিলেন। এক ভয়ানক রাতে কারাগারে বন্দী অবস্থাতেই দেবকী তার অষ্টম সন্তান শ্রীকৃষ্ণকে জন্ম দেয়। বসুদেব তার নবজাত শিশুকে রক্ষা করতে চান। সেই রাতেই অলৌকিকভাবে যমুনা নদী পার হয়ে তিনি শিশু কৃষ্ণকে গোকুলে নিয়ে যান। সেখানে যশোদা এবং নন্দ কৃষ্ণকে লালন পালন করতে থাকেন। গোকুলে কৃষ্ণ এক সাধারণ শিশুর মতোই বেড়ে ওঠেন, কিন্তু তার শৈশব অলৌকিক ঘটনায় পরিপূর্ণ ছিল। গোকুলে শ্রীকৃষ্ণের শৈশবকাল অনেক ঘটনায় ভরপুর ছিল। তার অন্যতম প্রসিদ্ধ কাহিনী হল পুতনা রাক্ষসীর বধ। পুতনা এক দানবী, যাকে কংস শ্রীকৃষ্ণকে হত্যার জন্য পাঠিয়েছিলেন। তিনি এক সুন্দরী নারীর রূপ ধরে শিশু কৃষ্ণকে বিষ মাখানো স্তন্যপান করাতে আসেন, কিন্তু শ্রীকৃষ্ণ তার আসল উদ্দেশ্য বুঝতে পারেন এবং স্তন্যপানের মধ্যেই পুতনাকে বধ করেন। শ্রীকৃষ্ণের আরেক বিখ্যাত কাহিনী হল কালীয় নাগ দমন। যমুনা নদীতে বাস করা কালীয় নামে এক ভয়ঙ্কর নাগ গোকুলের মানুষদের ত্রাসের মধ্যে রেখেছিল। শ্রীকৃষ্ণ তার বন্ধুদের নিয়ে খেলতে গিয়ে এই কালীয় নাগকে দমন করেন এবং তাকে যমুনা নদী ছেড়ে যেতে বাধ্য করেন।
এই ঘটনায় তিনি তার অলৌকিক শক্তি প্রদর্শন করেন এবং গোকুলের মানুষের মনে একজন দেবতা হিসাবে প্রতিষ্ঠিত হন। শ্রীকৃষ্ণের শৈশবের আরেকটি জনপ্রিয় কাহিনী হল মাখন চুরির ঘটনা। তিনি তার বন্ধুদের নিয়ে গোপিনীদের বাড়ি থেকে মাখন চুরি করতেন, যা তাকে মাখন চোর নামে খ্যাতি দেয়। এই ঘটনাগুলি খুবই খেলাধুলো বা মজা কেন্দ্রিক হলেও এটি একটি গভীর অর্থ বহন করে। শ্রীকৃষ্ণের মাখন চুরি আসলে প্রতীকী, যা মানুষের হৃদয়ে থাকা সমস্ত খারাপ বিষয়কে সরিয়ে ভক্তি ও প্রেমের শুদ্ধতায় প্রয়োজনীয়তাগুলি তুলে ধরার নিমিত্ত সূচক মাত্র। শ্রীকৃষ্ণ এবং গোপিনীদের সম্পর্কের মাধ্যমে আমরা রাসলীলার কাহিনীও পাই। গোপিনীরা শ্রীকৃষ্ণের প্রতি গভীর প্রেম এবং ভক্তির প্রকাশ ঘটায়, যা প্রেম ও ভক্তির এক গভীর ও নিখুঁত রূপ। রাসলীলা আসলে এক আদর্শ প্রেমের প্রতীক, যা দেবতা ও ভক্তের মধ্যে সম্পর্কের উদাহরণ মাত্র। শৈশব ও কৈশোর পার করার পর শ্রীকৃষ্ণ মথুরায় ফিরে আসেন। সেখানে তিনি জানতে পারেন যে তার মামা কংস এখনো অত্যাচার চালিয়ে যাচ্ছেন। শ্রীকৃষ্ণ কংসকে বধ করেন এবং মথুরার জনগণকে অত্যাচারের হাত থেকে মুক্ত করেন। এরপর তিনি তার পিতাকে রাজা হিসাবে মথুরায় প্রতিষ্ঠিত করেন এবং নিজের দ্বারকার পথে যাত্রা করেন। মথুরা থেকে দূরে কৃষ্ণ দ্বারকা নগরে বসতি স্থাপন করেন এবং সেখানে রাজত্ব প্রতিষ্ঠা করেন। দ্বারকা ছিল একটি সমৃদ্ধশালী নগর এবং শ্রীকৃষ্ণের শাসনকালে একটি শক্তিশালী রাজ্য হিসাবে পরিচিত ছিল। এখানে তিনি রুক্মিণী, সত্যভামা, জাম্ববতী সহ একাধিক রানীকে বিয়ে করেন এবং বহু সন্তান সন্ততি লাভ করেন। শ্রীকৃষ্ণের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হল Mahabharat. Mahabharat এ তিনি কুরুক্ষেত্র যুদ্ধে পাণ্ডবদের মিত্র ছিলেন। অর্জুন যখন যুদ্ধ নিয়ে দ্বিধায় পড়েছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাকে ভগবদ গীতার উপদেশ দেন। Mahabharat এর কুরুক্ষেত্র যুদ্ধে যিনি জীবন দর্শনের বোধ জাগিয়েছিলেন অর্জুনকে, তারই শাশ্বত বাণী গীতার আকারে, অর্থাৎ শ্রীমদ্ ভগবদ গীতার আকারে লিপিবদ্ধ রয়ে গেছে। ভগবদ গীতা হল হিন্দু ধর্মের অন্যতম পবিত্র গ্রন্থ, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্ম, ধর্ম এবং মোক্ষের মর্মার্থ বোঝান। শ্রীকৃষ্ণ বলেন, কর্ম করো, ফলের আশা করো না, যা জীবনের এক গভীর শিক্ষাকে তুলে ধরে। Mahabharat এর যুদ্ধের পর শ্রীকৃষ্ণ দ্বারকায় ফিরে আসেন। তার জীবনের শেষে তিনি একটি বনবাসী শিকারীর দ্বারা ভুলক্রমে আহত হন। আসলে তার চরণ যুগল ওই শিকারী হরিণ ভেবে ভুল করেছিল। এই ঘটনায় ভগবান বিষ্ণুর শ্রীকৃষ্ণের অবতার রূপে ইহলোকের চরিত্রের সমাপ্তি ঘটে এবং তিনি স্বর্গলোকে ফিরে যান। প্রিয় শ্রোতারা, শ্রীকৃষ্ণের জীবনী কেবলমাত্র একটি ঐতিহাসিক কাহিনী নয় বা কোনো ঘটনাবলীও নয় বা কোনো একটি মানবের অমানবিক বা দৈবিক শক্তির কাহিনীও নয়। এটি বরং নৈতিকতা, ধর্ম ও ভক্তির এক অনন্য মিশেল, যা নৈতিক শিক্ষাকেও বহন করে। শ্রীকৃষ্ণ তার জীবনের মাধ্যমে আমাদের শিখিয়েছেন কিভাবে সত্য ও ধর্মের পথে অবিচল থাকতে হয়।